আসসালামু আলাইকুম। যারা চাকরি পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন, গণিতে গণিতে যাদের খুব দুর্বলতা, একদম হাতে ধরে হাতে কলমে কিভাবে গণিত চিন্তা করবেন। গণিত কিন্তু শুধু করলেই হবে না, গণিতটি আপনাকে থিঙ্ক করতে হবে। গণিত যখনই আপনি চিন্তা করতে পারবেন তখনই গণিতটা আপনার আয়ত্তে আসবে, আদারওয়াইজ গণিত কিন্তু আপনি আয়ত্তে নিতে পারবেন না। তো গণিতের এই নবম দশম শ্রেণী থেকে কয়েকটি আমি ম্যাথ নিয়েছি, যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিশেষ করে বিসিএস লিখিত পরীক্ষায় এই এই টাইপ থেকে কোশ্চেন হয়। এবং একই সাথে যারা ম্যাথমেটিক্সে দুর্বল, অঙ্কটাকে আরো গ্রো করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিও। তো চলুন আমরা অঙ্কটি শুরু করি। তো প্রথম অঙ্কটি যেটি আছে সেটি হচ্ছে এক্স, এইটা হচ্ছে কিউব এ, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে কিউব বি। এরকম এই যে ম্যাথমেটিক্সটা আছে, এই ম্যাথমেটিক্সটি দেখার পরে এই যে কদাক, এইটি দেখার পরে আপনার চিন্তাটা কিভাবে গ্রো করবেন সেই বিষয়ে বলবো। এই দুটি অঙ্কই এক টাইপের, এটিতে আপনার জাস্ট সিকোয়েন্সটি মনে রাখতে হবে। সিকোয়েন্সটি হচ্ছে আমরা অঙ্কটি যে উদ্দীপক অর্থাৎ যতটুকু দেওয়া আছে সেটা থেকে শুরু করব এবং উভয় পক্ষকে ঘন করার পরে আমরা শুধু মানটি বসিয়ে দিলে এই দুটি অঙ্কের উত্তর চলে আসবে। তাহলে সিকোয়েন্সটি কি, আমরা হচ্ছে ঘন করব, মানটি বসাবো, ব্যাস উত্তর চলে আসবে। একটি সূত্র প্রয়োজন, সূত্রটি হচ্ছে A plus B whole cube, সেটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. এটি হচ্ছে কৌশল। এই কৌশল দুটো আমি লিখে রেখেছি, এই একটা এই একটা দুটো। তো এই দুটি কৌশল আপনি এই অঙ্কটি আপনার একদম সেট হয়ে যাবে। তো অঙ্কটি শুরু করি। অঙ্কটি হচ্ছে এই যে এই যে দেওয়া আছে, এই যে এইটুকু এইটুকু ধরে আপনাকে অঙ্কটি করতে হবে। তো আমরা লিখি এই যে এক্স, এইটা হচ্ছে এই প্লাস ওয়াই বি প্লাস হচ্ছে জেড, এটা হচ্ছে সি, এটা ইকুয়ালস টু জিরো। তো এইটি করব কি, আমরা এইটা এই পাশটাকে এই পাশে নিয়ে নেব, এই যে এখান থেকে এইটা X A plus Y A B সমান সমান এই যে প্লাসটা এই পাশে গেলে কি হবে মাইনাস জেড এইটা সি। এখন এইটাই আমাদের প্রথম কাজ। এই পর্যন্ত যখন চলে আসবে তখন এই যে এ প্লাস বি এইটাকে আমরা ঘন করে দেব। তাহলে ঘন করলে সমান সমানের এ পাশে ঘন করতে হবে, ওই পাশেও ঘন করতে হবে। তাহলে ঘন আমরা এই লাইনেই করে দিলাম, আর যেহেতু শর্ট করে করছি একটু, তো এই যে উভয় পক্ষকে ঘন করে, উভয় পক্ষকে ঘন করে এই যে ঘন করার সুযোগ শুরু হলো। তাহলে A plus B whole cube, এই যে A plus B whole cube, তাহলে এ কিউব, এই যে আমার এ, তাহলে এইটা আমরা লিখি A cube plus B cube, এই যে এটা বি, তাহলে হচ্ছে বি কিউব, তারপর হচ্ছে A cube plus B cube plus three A B, তাহলে এ কোনটা, এই যে এটা এ বি বি, এই যে A cube plus B cube plus three A B into A plus B, তাহলে হচ্ছে এ, এই যে এ, এইটা এ প্লাস এই যে বি ওয়াই এই যে এটা বি, তাহলে A cube plus B cube plus three A B into A plus B. আর এই যে এই পাশেরটা, এই পাশেরটা আমরা একটু লিখে রাখি, এই পাশেরটা হচ্ছে আমার এই যে এটা লিখি মাইনাস, এই যে কিউব যখন এটাকে তিনবার গুণ করা হবে, যে কোনো মাইনাসকে তিনবার গুণ করলে সেটি আবার মাইনাস হয়ে যায়, তাহলে এটা আমরা লিখি জেড কিউব, এই যে কিউবটা একে করে দিচ্ছি একই সাথে, এই যে সি, এইটা এই রুট থ্রি মানে হচ্ছে এটা একের তিন লেখা যায়, এই যে তিন একে একবার দিলাম, একেও একবার দিব, এই যে এখানে দিলাম। তারপর এখন আমার কি হচ্ছে, এই যে এ কিউব, তাহলে এইটা আমরা দিয়ে দেই এক্স কিউব, এই যে এর এর এইটা এটা কি হবে একের তিন গুণ তিন, এটাকে দুইজনকে ভাগ করে দিতে হবে, প্লাস একইভাবে এইটা, তাহলে আমরা লিখতে পারি বি একের তিন ইন্টু তিন। আচ্ছা এখন থ্রি, এই যে আমরা এটা লিখি থ্রি এ বি, তাহলে এটা হচ্ছে আমার কি আসলো, এই যে এক্স এক্স, আর এটা হচ্ছে আমার এই যে লিখি এক্স, তারপর হচ্ছে এ একের তিন আর ওয়াই, আর এটা হচ্ছে বি এর এই একের তিন। এই যে কিউবটাকে আমরা এভাবে লিখলাম। এইটি এটি থেকে আমরা দেখলাম এখানে যে আমরা এই এইটির মান, এই যে এইখান থেকে দেখতে পাচ্ছি যে এইটি সমান সমান এটি লেখা আছে, কারণ আমরা যখন ঘন করেছিলাম তার আগে কিন্তু এইটি সমান সমান এই যে এটার মান ছিল, তাহলে এইটি সমান সমান আমরা লিখে দিতে পারি কি এই যে মাইনাস, এই যে আমাদের পরের যে কাজটা সেটা হচ্ছে মান বসিয়ে দেওয়া, তাহলে এইটার এইটা সমান সমান আমরা এইটি লিখতে পারি, তাহলে কি হবে এই যে মাইনাস জেড এই যে থ্রি আর হচ্ছে এই যে সি, এটি সমান সমান আমরা লিখে দিলাম, এবং এই পাশে আমার আছে কি হচ্ছে মাইনাস জেড কিউব ইন্টু এই যে সি, এটা এটি কাটা, তাহলে সি। এখন আমরা এই এটি এটি কাটা, তাহলে এই এ এক্স কিউব আমরা অঙ্কের দিকে একটু তাকাই, এ এক্স কিউব আছে, তাহলে আমরা একটু সাজিয়ে লিখি, এটা আগে লিখি এ আর এই যে এক্স কিউব প্লাস এটা হচ্ছে ওয়াই, একইভাবে ওয়াই, তাহলে হচ্ছে কি লিখবো, এই যে বি আগে আছে, তাহলে বিটা আগে লিখে দিই, এই যে এটা এটা কাটা, তাহলে বি ওয়াই কিউব, তাহলে অঙ্কের দিকে তাকালে আমার কিন্তু চলে আসবে, এই যে আমরা এটা দেখাবো, তাহলে এই X cube plus B Y cube এইটি আমরা কিন্তু পেয়ে গেলাম। একই সাথে আমার লাগবে কি প্লাস সি জেড কিউব, তো সেটি আমার হয়ে যাবে, কারণ এইটি এই পাশে মাইনাস সি জেড কিউব আছে, এটা এই পাশে নিয়ে আসবো, তাহলে এটা এই পাশে নিয়ে আসি, এইটা এই পাশে নিয়ে আসি, plus C C Z cube, এই যে এটা সাজিয়ে লিখলাম, সিটা আগে লিখলাম, এটা মাইনাসটা এই পাশে আসলে কি হবে প্লাস, এটা আমরা লিখি এই যে প্লাস, এই যে এটা আমরা গুণ করে দেই, তাহলে এটা গুণ করে দিলে কি হবে, এই যে এটা হচ্ছে থ্রি, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে থ্রি, এই যে এটা লিখি এক্স, তারপর হচ্ছে ওয়াই, এই যে এদিকে একটু তাকাবো, এক্স ওয়াই জেড একসাথে আছে, এক্স ওয়াই ওয়াই, এই যে এটা এটা জেড, আর হচ্ছে এই যে এ একে তিন, তারপর হচ্ছে বি একে তিন, আর হচ্ছে এই যে সি, সি আছে, সি হচ্ছে এই যে এটা কিউব, তাহলে একের তিন, এইটা আমরা লিখলাম।
আহ এইটাকে আমরা এই একের তিনটা একটু পরে লিখি, এইটা হচ্ছে আমরা এইরকম লিখে দিই, এরকম করে দিই। কেন কি আমরা জাস্ট এইখানে একটা মান বসাবো, এটা মানটা কি, এই যে স্কোয়ার সমান সমান এই যে বিসি এর মানটি আমরা এখানে বসাবো। এই এইটি কিভাবে হলো, এটি কিন্তু এই যে যেগুলো আমার এই যে এক্স এই যে কিউবের ভিতরে ছিল সেটিকে আমরা আবার একসাথে নিলাম, এই তিনটিকে আলাদা আলাদা ভাবে গুণ করে দিয়েছি, এই যে তিনটিকে, হ্যাঁ এই তিনটিকে গুণ করে দিয়েছি। তারপর হচ্ছে এই পাশে আমার কিছু নেই, এই পাশে আমার শূন্য, তাহলে এই X cube plus B Y cube plus হচ্ছে সি জেড কিউব, এইটা minus three X Y Z, three X Y Z, আর এটা হচ্ছে এই যে বিসি সমান সমান আমার এ স্কোয়ার, বিসি সমান সমান এ স্কোয়ার, বিসি সমান সমান হচ্ছে আমার এ স্কোয়ার। তাহলে এটা আমার কি হলো, এ পাশে হচ্ছে শূন্য, তাহলে এইটা এ পর্যন্ত আমার এই যে প্রমাণে আছে, তাহলে এটা এখানে থাক, এইটা জাস্ট এইটা মান আমরা এখানে আমি জাস্ট একটু দেখিয়ে দিই, থ্রি এক্স ওয়াই জেড আবার এভাবে লিখবেন, আর এইটা হচ্ছে এই এ কিউব, এ কিউব, আর এইটা হচ্ছে এটার মান কত, একের তিন, তাহলে এটা এটি কাটা, তাহলে এই যে X A X Y Z, এই যে এ এক্স ওয়াই জেড, তার মানে কি পরের লাইন আবার যাবে, এইটা এই পাশে আছে কি মাইনাস, এই যে মাইনাস অবস্থা আছে, মাইনাসটা এই পাশে গেলে কি হবে প্লাস, এই যে এটা আগে লিখলাম এ এক্স ওয়াই জেড, এই যে আমার প্রমাণ হয়ে গেল। তো জাস্ট এইটা সিকোয়েন্সটি কি ছিল, উভয় পক্ষকে ঘন করা এবং মান বসিয়ে দেওয়া, এই সেম অঙ্ক আমাদের এই যে বি নাম্বারটা, খ নাম্বারটা, তাহলে একটা স্ক্রিনশট আপনারা দিয়ে রাখবেন বা একটু লিখে নেবেন, আমি এটি মুছে দিচ্ছি, দিয়ে আমাদের দুই নাম্বার যে অঙ্কটি আছে সেটি হচ্ছে আমার এখানে আমি করার চেষ্টা করছি। তো এই যে খ নাম্বারটা আছে কি, এই যে উদ্দীপক, এইটা ধরে জাস্ট ঘন করে দিলে কিন্তু আমার অর্ধেক কাজ হয়ে যাবে। কারণ কি আমার এই পাশে যে এই যে এক্স কিউব, তাহলে এক্স কে কিউব করতে হবে, তাহলে একই পাশে এই পাশে সমান সমান এই পাশে কিউব করলে ও পাশে কিউব করতে হবে। আমাকে এই পাশে দেখলে বুঝতে হবে আমি কেন ঘন করব, ঘন তো করার জন্য একটা মানে বিষয় লাগবে, কারণ এখানে কি আমার প্রমাণে বা দেখানোর যে ব্যাপারটি রয়েছে সেখানে হচ্ছে ঘন করতে হবে। তাহলে এইটি ধরে আমরা ঘন করে দিই এক্স কিউব, তাহলে যে আমার এ পাশে আছে কি এ প্লাস বি একে তিন প্লাস এ মাইনাস বি একে তিন, এইটাকে আমরা কিউব করে দিব উভয় পক্ষকে ঘন করে। তাহলে আমরা এই পাশে লিখি এক্স কিউব, তাহলে হচ্ছে A cube plus B cube, এই যে এই সূত্রটি, তাহলে এ কিউব, তাহলে এ কোনটা, এটা হচ্ছে এ, তাহলে এইটাকে আমরা হোল, তাহলে A cube plus B cube, B মানে কি এইটা, এই যে বি কিউব, বি কিউব, তারপর হচ্ছে প্লাস থ্রি এ, এ কোনটা, এ প্লাস বি একে তিন, এ বি এই যে এটা, তাহলে A cube plus B cube plus three A B into A plus B, তাহলে এ প্লাস এ প্লাস এটা হচ্ছে এ মাইনাস, এটা একের তিন, এটা একের তিন, এই যে তাহলে এইটা আমার শেষ হয়ে গেল। তাহলে আমার এখন কাজটা কি, এখন জাস্ট কাজ হচ্ছে আমাদের এই মানটা ধরে ধরে আগানো। তো দেখি আমরা মানটা আগাই, এক্স কিউব, তাহলে এ প্লাস বি, এই যে তিন আর এই তিনে কিন্তু কাটা চলে যাবে, এই জন্য আমরা এখানে এ প্লাস বি লিখে রাখি। এই যে এই এই একের তিন গুণ তিন, তাহলে এই তিন তিন কাটা, তাহলে এইখানে এটা কিন্তু কাটা চলে যাচ্ছে। ঠিক একইভাবে এটা, তাহলে plus A minus B plus three plus three, এটা থাকুক থ্রি। আমরা এখানে একটা জিনিস কিন্তু খেয়াল করবো যে এইটা সমান সমান আমাদের এই যে এইটার এইটার যে মান, এটা ঘন করার আগে এইটা এক্স সমান সমান এইটা সমান সমান কিন্তু এক্স ছিল, তো এইটা কিন্তু একটা মান আমরা এখানে বসাতে পারবো। তাহলে A cube plus B cube plus three A B into A, এই যে এখানে একটা প্লাস আছে সূত্রে, এই যে সূত্রের প্লাস, এই প্লাসটা দেওয়া হয়নি, প্লাস থ্রি। তাহলে এখন আমরা এখানে লিখি এ প্লাস বি একের তিন ইন্টু এ মাইনাস বি একের তিন, আর এইটির মান কিন্তু আমাদের এক্স, তাই তো? এটির মান, এই যে এটির মান কিন্তু আমাদের এই যে এক্স, এই যে, কারণ এটা কোশ্চেনে ছিল। কেন আমরা মান বসাবো? কারণ কি আমাদের এই যে থ্রির সাথে কিন্তু এক্স আছে, এই জন্য এখানে এক্স নিয়ে আসতে হলো, তাই না? আর একটি জিনিস এখানে খেয়াল খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই যে A square plus B square minus B square সমান সমান সি কিউব। তো আমরা দেখি আমাদের কাজ অনেকটাই হয়ে গেছে। তাহলে এ প্লাস বি, এই যে plus A minus B plus three three, এখন হচ্ছে আমার এই এখানে হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এই জায়গাটা আমরা একটুখানি সোজা করে লিখতে পারি, এই জায়গাটা একটুখানি সোজা করে লিখি, এই যে A plus B into A minus B, এইটাকে আমরা ব্র্যাকেটে রেখে এই যে একের তিনটা বাইরে দিয়ে দিলাম। কেন? জাস্ট আমরা যাতে একটা সূত্রে ফেলতে পারি, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে দেখি লিখি, তাহলে এ পাশে কি কি কাটা যাচ্ছে, তাহলে এই যে টু এ হয়ে গেল আমার, টু এ, এই যে টু এ পেয়ে গেলাম আমরা, তাই না? তাহলে এখন প্লাস এই যে, তাহলে থ্রি, আর এইটা মানে হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই পাশে হচ্ছে আমার উপর আছে কি এইটা এক্স, তাহলে আমরা লিখি টু এ প্লাস থ্রি, এইটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে কি সি কিউব, সি কিউব, আর এই যে বাইরে একের তিন ইন্টু এক্স। তাহলে আমরা লিখি টু এ প্লাস থ্রি, এই যে এটা এটা কাটা, তাহলে সি এক্স, তাহলে আমার কি থ্রি সি এক্স পাওয়া গেল। আর হচ্ছে এই যে টু এ চলে আসলো, এখন এই পাশে কি আমার এক্স কিউব, এক্স কিউব, তাহলে আমার এই যে প্রমাণ হয়ে গেছে। তাহলে এক্স কিউবটা এই পাশে থাকলো, টু এটা এই পাশে প্লাস আছে, তাহলে এই পাশে আসলে কি হবে minus, plus three C X এ পাশে প্লাস আছে, তাহলে এ পাশে আসলে কি হবে মাইনাস, ইকুয়ালস টু এ পাশে আর কিছুই থাকলো না, শূন্য। তাহলে এইটি কিন্তু আমার প্রমাণ হয়ে গেল। তাহলে কিভাবে প্রমাণটি করলাম? জাস্ট মান বসানো, আমাকে শুধু ঘন করতে হবে, আর এই সামনের এই যে মানটি, এই জায়গার মানটি কিন্তু আমাকে বসাতে হবে। বসালে কিন্তু আমার অঙ্কের যখন আমি এই প্রমাণের দিকে তাকাবো তখন কিন্তু আমার প্রমাণ হয়ে যাবে। এই এই জাতীয় অঙ্কগুলোর সিকোয়েন্স একটাই। তাহলে কি করতে হবে? ঘন এবং আপনার মান বসালে উত্তর চলে আসবে। সূত্র একটি, সূত্রটি মনে রাখবেন যে এ প্লাস বি হোল কিউবের যে সূত্র আছে, যখন ভিতরে প্লাস তাহলে বাইরে এই সবগুলো প্লাস, হ্যাঁ, এই এই জিনিসগুলো সূত্রগুলো খেয়াল রাখবেন, তাহলে এই জাতীয় অঙ্ক আপনার হয়ে যাবে। তাহলে অঙ্কের প্রস্তুতিতে আমাদের ভিডিওগুলো দেখেন, একদম লাইন বা লাইন ব্যাখ্যা এবং কিভাবে এটি করতে হবে, ধরতে হবে, সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো। তো ইনশাআল্লাহ আপনাদের প্রস্তুতি ভালো হোক, এই শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।